আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি কথা বলবো মূলত ড্রাইভিং লাইসেন্সে যদি কারোর আবেদন করার সময় ভুল হয়ে থাকে সেটি আপনারা কিভাবে সংশোধন করতে পারবেন। তো আসলে আমরা দেখি যে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের নিজেদের আবেদন নিজেরা করা হয় না, অনেক সময় আমরা দরবেশের কাছে যাই, তারা আসলে আবেদনগুলো করে দিয়ে থাকে। সেক্ষেত্রে আসলে অনেক সময় বাবার নাম, মার নাম, ঠিকানা বিভিন্ন জায়গায় ভুল থাকতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। তবে এটি আপনারা মূলত ঠিক করবেন কিভাবে? আপনাদের যে পরীক্ষার যে একটি ডেট পড়ে, ধরেন এখন থেকে প্রায় দুই মাস বা তিন মাস পরে আপনি মূলত পরীক্ষায় অংশগ্রহণ করবেন, কিন্তু অংশগ্রহণ করার পরবর্তী টাইমে আপনাকে একটা সুযোগ দেওয়া হয় এটি ঠিক করার জন্য। আর এর পরবর্তীতে আসলে ঠিক করার তেমন কোনো অপশন থাকে না, আর যদিও বা থাকে আমি বিষয়টি জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো মূলত যারা কার্ড পেয়ে গেছে তারা আসলে কিভাবে ঠিক করতে পারবেন। এখন মূলত আমি যে কথাটা বলছি, যারা আসলে কার্ড পাননি, ড্রাইভিং লাইসেন্সের প্রসেসিং এ আছেন, মূলত আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই আর কি। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার যে পরীক্ষার ডেটটি পড়তেছে দুই থেকে আড়াই মাস পরে, মানে স্বাভাবিক যদি আপনি লার্নার করেন সেক্ষেত্রে দুই থেকে আড়াই মাস পরে আপনার পরীক্ষার ডেটটি পড়বে। আর আপনার পরীক্ষা দেওয়ার পরবর্তীতে দেখা যাচ্ছে যখন আপনি ব্যাংক ড্রাফট করবেন অনলাইনের মাধ্যমে যে টাকাটা জমা দিই আমরা, সাধারণত মোটরসাইকেলের ক্ষেত্রে ছেচল্লিশশো পঁচিশ টাকা খরচ হয়, আর প্রাইভেট থাকলে দুইশো টাকার মতো বেশি খরচ হয়। আর পেশাদারের ক্ষেত্রে সবসময় খরচটা প্রায় অর্ধেকের কাছাকাছিতে চলে আসে, কারণ পেশাদারের মেয়াদ থাকে মাত্র পাঁচ বছর, অপেশাদারের মেয়াদ থাকে দশ বছর। সেক্ষেত্রে পেশাদার লাইসেন্সের খরচটা তুলনামূলক কম। যাই হোক, সেক্ষেত্রে যখন আপনি ব্যাংকের পেমেন্টটা করবেন আর কি অনলাইনের মাধ্যমে, পেমেন্ট করার আগ মুহূর্তে ওখানে একটা অপশন থাকে, আমি এখানে দিয়ে দেবো, আমার স্ক্রিনশট হিসেবে দেখাই দেবো ওখানে কিভাবে আপনারা এটি ঠিক করতে পারেন। আর যারা নিজে পারবেন না অসুবিধা নেই, আমার সাথে যোগাযোগ করবেন, আমি এটি ঠিক করে দেবো। তো ধরেন আপনার যে কোনো একটা জায়গায় একটু অসুবিধা আছে, আপনারা ওখান থেকে এডিট অপশনে চলে যাবেন, এডিট অপশনে যেয়ে ওখান থেকে এটা খুব ইজিলি ঠিক করে নিতে পারেন। আর যদি আপনাদের এই সমস্যাটা থেকে যায় আর কি, সেই ক্ষেত্রে আপনাদের ঠিক করতে হলে বেশ ঝামেলা আছে আর কি। এই বিষয় নিয়ে আমি নেক্সট ভিডিওতে কথা বলবো। মূলত আজকের ভিডিওটা ছিল হচ্ছে লার্নার পরবর্তী যারা মানে লার্নার করার সময় ভুল করে ফেলেছেন, এখন ড্রাইভিং লাইসেন্স কমপ্লিট হয়নি, মূলত ভিডিওটা আজকে তাদের জন্য ছিল। ধন্যবাদ।